আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোয়াহা_সিনহার সমগ্রে আপনাকে স্বাগতম। নামাজের কোন সময় কোন উপকারিতা জেনে নিন। নামাজ হলো মুনাজাত বা চুপি চুপি কথা বলা। মুমিন বান্দা আল্লাহর সঙ্গে ভাব বিনিময় করেন এ নামাজের মাধ্যমে। নামাজি বান্দাকে আল্লাহ বিভিন্ন পুরস্কৃত করে থাকেন, এটা প্রায় সব মুসলমানেরই জানা কথা। তারপরও আমরা অনেকে নামাজ হতে বিমুখ। নামাজ স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, এ কথা অনেকেই জানি, কিন্তু কোন সময় কি কি উপকার তা হয়তো জানি না। নামাজ পাঁচ ওয়াক্ত, দিনের চব্বিশ ঘন্টার পাঁচটি সময়ে নামাজ আদায় করা হয়। এই সময়ের ভেদে নামাজ কিভাবে স্বাস্থ্যের উপকারে আসে তা আজ জানব। ফজরের নামাজ আদায় করলে সারা রাত ঘুমের পর হালকা অনুশীলন হয়ে যায়। তাই এই সময় নামাজ আদায় করলে নামাজি অবসাদগ্রস্ততা ও অচলতা থেকে মুক্তি পায়। মস্তিষ্ক ফ্রি হয়ে পুনরায় চিন্তা করার জন্য প্রস্তুত হয়। মানুষ জীবিকার জন্য দুপুর পর্যন্ত বিভিন্ন কাজ করে। এতে ধুলো, ময়লা ও বিষাক্ত কেমিক্যাল শরীরে লাগে, দেহে জীবাণু আক্রমণ করে। ওযু করে দুপুরের নামাজ আদায় করলে শরীরের ক্লান্তি দূর ও মনের প্রশান্তি লাভ হয়। আসরের নামাজ আদায় করলে মানসিক চাপ ও অস্থিরতা কমে যায়। নুরানি রশ্মি নামাজিকে প্রশান্তি দান করে। মাগরিবের সময় উজু করে নামাজ আদায়ের ফলে আত্মিক ও দৈহিক প্রশান্তি লাভ হয়। এশার সময় স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, রাতে বিছানায় যাওয়ার আগে হালকা ব্যায়াম করে নিলে তা স্বাস্থ্যের জন্য ভালো। এশার নামাজ ব্যায়ামের চেয়েও বেশি উপকারী। এ নামাজ আদায়ে প্রশান্তি পাওয়া যায়, খাদ্য হজম হয় এবং অস্থিরতা দূর হয়। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।